বন্ধুরা, কি হয়েছিল যখন একজন চীনা ফুড ব্লগার লাইভ ভিডিওতে অতিরিক্ত খাবার খেতে গিয়ে মারা গিয়েছিলেন এবং কিভাবে খাবার নিয়ে ভিডিও তৈরি করা একজন ব্যক্তি সেই খাবার খাওয়ার কারণেই মারা যায়? এছাড়াও কিভাবে একজন মহিলা কেবলমাত্র সুস্বাস্থ্যকর খাবার খাওয়ার কারণে মারা গিয়েছিল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমনই সকল অতিরিক্ত খাবার খাওয়ার কারণে মারা যাওয়া কিছু চরম ফুড ব্লগারদের সম্পর্কে জানাবো। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। পেং শিয়াওডিং। বন্ধুরা, পৃথিবীতে প্রায় সবারই খাওয়া দাওয়ার শখ থাকে, কিন্তু কিছু লোক এমনও রয়েছে যারা মনে করে যে তারা পৃথিবীতে কেবলমাত্র খাবার খাওয়ার জন্যই জন্মেছে, আর খাবারের পেছনে তারা নিজেদের জীবনকেও পরোয়া করে না। এই যে মহিলাকে আপনারা দেখতে পাচ্ছেন, তিনি খাবার দাওয়ার প্রতি এত অত্যাধিক আগ্রহী ছিলেন যে তার বয়স মাত্র 24 ছিল এবং তিনি চীনের বাসিন্দা ছিলেন। পেং শিয়াওডিং চীনের একজন বিখ্যাত mukbang ইটার ছিলেন। আপনি বিশ্বাস করতে পারবেন না যে তিনি লাইভ ক্যামেরার সামনে বসে একটানা 6 ঘন্টা ধরে খেতেন। সাধারণত কোনো সাধারণ মানুষ আধ ঘন্টাও একটানা খেতে পারবে না, কিন্তু পিং শিয়াওডিং রেকর্ড ছিল যে তিনি একবারে 10 কেজি খাবার সহজেই খেয়ে ফেলতে পারবেন। শুধু তাই নয়, তার খাবার খাওয়ার তালিকায় বার্গার, পিৎজা, ভাজা মাছ এবং প্রায় সব কিছুই তেল এবং চিজ জাতীয় ভরা থাকত। একদিন তিনি তার ASMR এর ভিডিও তৈরি করছিলেন। হঠাৎ তার শরীর খারাপ হয়ে গেল। যখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো তখন ডাক্তাররা তাকে সতর্ক করে দিলেন যে যদি তিনি এভাবে খেতে থাকেন তাহলে একদিন তিনি এই খাবার খাওয়ার কারণেই মৃত্যু হতে পারে। কিন্তু এই ভদ্র মহিলা কারো কথা শুনতেন না। তিনি বলতেন যে তিনি কোনো অবস্থাতেই খাবার খাওয়া ছাড়তে পারবেন না, যাই ঘটুক না কেন। তারপর একদিন সেই ঘটনাই ঘটল যার ভয় ছিল। পেং শিয়াওডিং একটানা 10 ঘন্টা লাইভ স্ট্রিম করলেন এবং পুরো 10 ঘন্টা ধরে একটানা খেতে লাগলেন। এই স্থূলকার ভদ্রমহিলা এতটাই বেশি খেয়ে ফেললেন যে শেষ পর্যন্ত তার পেট ফেটে গেল এবং তার অবস্থা গুরুতর খারাপ হয়ে পড়ল। তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই বাড়িতে এই লাইভ স্ট্রিম চলাকালীন অবস্থায় তার মৃত্যু হয়। যাই হোক, এর থেকে মূর্খ ব্যক্তি আর পৃথিবীতে দুইটা হয় না। ইয়ানা স্যামসন। বন্ধুরা, আপনারা এমন অনেক মানুষকে দেখেছেন যারা ডায়েটিং করেন এবং স্বাস্থ্যকর খাবার খান। এটি একটি ভালো অভ্যাস, কিন্তু কি হবে যদি কেউ এতটাই বেশি ডায়েটিং করে যে তার মৃত্যু ঘটে যায়? শুনতে অসম্ভব বলে মনে হচ্ছে, তাই না? এই যে ভদ্র মহিলাটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এনার নাম ইয়ানা স্যামসন। তার ডাকনাম ছিল ইয়ানা। ইয়ানা রাশিয়ার বাসিন্দা ছিলেন এবং তিনি একজন ফুড ইনফ্লুয়েন্সারও ছিলেন। এই মহিলা সম্পূর্ণ নিরামিষাশী ছিলেন এবং কখনো মাংস খেতেন না। মূলত তার দাবি ছিল যে তিনি কখনো কোনো ধরনের মাংস খাননি, তা সে মুরগির মাংস হোক বা গরুর মাংসই হোক অথবা মাছই হোক না কেন। এমনকি তিনি তার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলোতেও সবসময় নিরামিষ খাদ্যের পরিকল্পনা পোস্ট করতেন, যেখানে তিনি ফল, পাতা, সূর্যমুখী বীজ, জুস, স্মুদি ইত্যাদি খেতেন। নিরামিষাশী হওয়ার তাড়নায় তিনি এতটাই রোগা হয়ে গেলেন যে তার হাড় বেরিয়ে এলো এবং তিনি অসুস্থ থাকতে শুরু করলেন। ডাক্তাররা তাকে বারবার বুঝিয়েছিলেন যে তার শরীরের প্রোটিনের প্রয়োজন, কিন্তু তিনি কারোরই কথা শুনেনি এবং ডাক্তারের কাছে যাওয়াও ছেড়ে দিলেন। মূলত এই মহিলা ডায়েটিং করার নেশায় এতটাই চরম পর্যায়ে চলে গিয়েছিলেন যে তিনি খাবার পর্যন্ত ছেড়ে দিয়েছিলেন।
আর কেবল পাতা ও জুস ইত্যাদি খেতেন এবং নিজের খাদ্যের বিশেষ যত্ন নেওয়ার অজুহাতে না খেয়ে থাকতেন। শেষ পর্যন্ত না খেয়ে থেকে তার অবস্থা এতটাই খারাপ হয়ে গেল যে সে একদিন ঘুম থেকে উঠতেই পারল না। যখন তার পরিবারের সদস্যরা তাকে জাগানোর চেষ্টা করলেন, তখন জানা গেল যে ক্ষুধার কারণে তার মৃত্যু হয়েছে। যাই হোক, মানুষ যেন এমন ডায়েটিং না করে যে তার প্রাণই চলে যায়। ক্যান্ডি গডওয়া। বন্ধুরা, যদি কোনো মানুষের ওজন বেশি হয় এবং সে মোটা হয়, তাহলে তার ডায়েটিং করা এবং স্বাস্থ্যের সঠিক যত্ন নেওয়া উচিত, যাতে তার কোনো ধরনের বড় রোগ না হয়। কিন্তু কি হবে যদি 5 টনের কোনো ভদ্রমহিলা ফুড ব্লগিং শুরু করে দেন? এই যে ফুড ফ্যাক্টরিকে অর্থাৎ ক্যান্ডি গডওয়াকে আপনারা দেখতে পাচ্ছেন, তার নাম ক্যান্ডি দিদি। ক্যান্ডি দিদির গল্পটা এমন যে তিনি বিশ্বের বিখ্যাত মুকব্যাংদের দ্বারা অনুপ্রাণিত হয়ে একটি ফুড ব্লগিং চ্যানেল তৈরি করলেন এবং তাতে দেদারসে খাবার ভিডিও আপলোড শুরু করলেন। তিনি একবার এত বেশি খাবার খেতেন যে একজন সাধারণ মানুষ পুরো সপ্তাহেও তা খেতে পারবে না, কারণ তার পেট ইতিমধ্যেই জলপ্রপাতের মতো শরীর থেকে নিচের দিকে নেমে গিয়েছিল। এ কারণেই এই ফুড ব্লগিং তার আর সহ্য হলো না। একদিন তিনি খাবার গিলছিলেন, হঠাৎ তার পেট খারাপ হয়ে গেল। তখন তার পরিবারের সদস্যরা তাকে হাসপাতালে নিয়ে গেলেন। তখন ডাক্তাররা তাকে সতর্ক করে দিলেন যে যদি তিনি তার খাওয়া দাওয়া বন্ধ না করেন তাহলে তার বেঁচে থাকা অসম্ভব। তার আকারের তুলনায় যদি তিনি মাসে একবারও খাবার খেতেন তাহলে তা যথেষ্ট ছিল। যাই হোক, তিনি দ্রুতই ডাক্তারের কথা বুঝতে পারলেন এবং অতিরিক্ত খাওয়া বন্ধ করে দিলেন। ভাগ্যক্রমে তার বুদ্ধি ফিরেছিল, না হলে তার পরিণতি অন্য ফুড ব্লগারদের মতোই হতো। টেইলর জেফলার। বন্ধুরা, এই যে ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন তিনি একজন বিখ্যাত টিকটকার ছিলেন। তিনি টিকটকে VFL69 নামের একটি অ্যাকাউন্ট তৈরি করেছিলেন, যেখানে তার প্রায় 2 মিলিয়ন ফলোয়ার ছিল। তিনি তার চ্যানেলে প্রতিদিন ASMR video upload করতেন, যেখানে তিনি চিজ ভরা অতিরিক্ত বড় বার্গার, ডিপ ফ্রাইড আইটেম এবং অনেক ধরনের জাঙ্ক ফুড খেতেন। একদিকে এই ব্যক্তি এমনিতেই মোটা ছিলেন, তার উপর সারাদিন ভিউ পাওয়ার জন্য বিভিন্ন ধরনের জিনিস খেতেন। এতটাই বেশি পরিমাণে খেতেন যে শেষ পর্যন্ত তার শ্বাস নেওয়ার জায়গা থাকতো না। 2023 সালের 11ই জানুয়ারির ঘটনা, যখন টেইলর জেফলার খাবার খেতে খেতে টিকটকে লাইভ স্ট্রিম করছিল। স্ট্রিমিং চলাকালীন জেফলার এতটাই অতিরিক্ত খাবার খেয়ে ফেলেন যে হঠাৎ করেই তার পেট খারাপ হয়ে যায়। তার পরিবারের সদস্যরা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যায়, কিন্তু যখন ডাক্তাররা তার পরীক্ষা করলেন তখন জানা গেল যে তার হার্ট অ্যাটাক হয়েছে, যার কারণে ঘটনাস্থলেই তিনি মারা যান। আসলে অতিরিক্ত খাবার খাওয়ার কারণে জেফলারের কোলেস্টেরলের মাত্রা অনেক বেড়ে গিয়েছিল, কিন্তু এরপরও তিনি না তৈলাক্ত খাবার ছাড়তেন আর না তো খাবার খাওয়ার কোনো কমতি আনতেন। শেষ পর্যন্ত তার কোলেস্টেরলের মাত্রা এতটাই বেড়ে গেল যে তার হার্টের শিরাগুলো বন্ধ হয়ে গেল এবং তিনি হার্ট অ্যাটাকে মারা গেলেন। এর চেয়ে বড় বোকামি আর কি হতে পারে আপনারাই বলেন। শান জি শান। বন্ধুরা, শান ছিলেন একজন মুকব্যাঙ্গার, যিনি তার খাবারের ভিডিও আপলোড করতেন। তিনি প্রতিদিন তার অ্যাকাউন্টে ASMR video post করতেন, এমনকি লাইভ স্ট্রিমিংও করতেন, যাতে মানুষ তাকে খেতে দেখে এবং তিনি অর্থ উপার্জন করতে পারেন। আর মানুষও তাকে বেশ আগ্রহ নিয়ে দেখত। অল্প সময়ের মধ্যেই সানের প্রায় 5 লাখ ফলোয়ার হয়ে গিয়েছিল। সান সবসময় তার ভিডিওগুলোতে জাঙ্ক ফুড, তৈলাক্ত এবং অস্বাস্থ্যকর জিনিস খেতে দেখা যেত এবং এত বেশি পরিমাণ তিনি খেতেন যে তাকে দেখে ভক্তরাও অবাক হয়ে যেত। 2021 সালের জানুয়ারিতে সান পুরো এক সপ্তাহ ধরে কোনো ভিডিও আপলোড করেননি।
লাইভেও আসেননি। যখন তার ভক্তরা তাকে খুঁজে বের করার চেষ্টা করলেন, তখন জানা গেল যে অস্বাস্থ্যকর এবং তৈলাক্ত খাবার খাওয়ার কারণে সানের শরীরে ক্যালোরির মাত্রা এতটাই বেড়ে গিয়েছিল যে তিনি সেরেবেলাম হেমোরেজ নামক এক ধরনের রোগের শিকার হন, আর একদিন তার মস্তিষ্কে রক্তক্ষরণের মাধ্যমে তার মৃত্যু হয়। যাই হোক, এর থেকে একটা জিনিস প্রমাণিত যে অতিরিক্ত খাওয়া মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। বিটো। বন্ধুরা, মুখব্যাঙ্গারদের কথা বললে তারা সবসময় খাবারের ভিডিও পোস্ট করেন, কিন্তু আপনি কি কখনো এমন কোনো ফুড ব্লগার দেখেছেন যিনি খাবারের চেয়ে পান করার উপরে বেশি মনোযোগী দেন? এই যে ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন, তিনি খাবার খাওয়ার পাশাপাশি মদও পান করেন। আর শুধু তাই নয়, মদ পান করার পর তিনি এতটাই মাতাল হয়ে যান যে তিনি কি করছেন তা তিনি নিজেও বুঝতে পারেন না। বিটু ভাই একজন ট্যাটু শিল্পী এবং বেশ চমৎকার ট্যাটু তৈরি করেন। তার সোশ্যাল মিডিয়াতে অনেক ফলোয়ারও রয়েছে, কিন্তু তার চ্যানেলের ট্যাটুর চেয়ে মদ্যপানের ভিডিও বেশি পোস্ট করেন। তিনি প্রতিদিন নতুন ফ্লেভারের মদ নিয়ে আসেন এবং ক্যামেরার সামনে বসে একটানা পান করতে থাকেন। এমনকি অনেক সময় তিনি এত বেশি মদ পান করে অজ্ঞান হয়ে যান যে বোতলের ঢাকনা খোলা আছে নাকি বন্ধ তাও তিনি জানেন না। এখন পর্যন্ত এই নেশারও প্রতিদিন মদ পান করার ভিডিও তৈরি করে, কিন্তু তার লক্ষণ দেখে মনে হয় কোনো একদিন পান করতে করতে তিনিও উপরের সকল ফুড ব্লগারদের মতো মৃত্যুবরণ করবেন। তো বন্ধুরা, এটি ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।